সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ আছি। এই যে আমার আলিশার স্বামী, সে কিছুই করবে না, ঘুরতাছে, ছেলেদের কোলে নিয়ে ঘুরতাছে। আর আমার আজকে শরীর খুব খুব খুবই অসুস্থ, এই কারণে মেহমান দিয়ে আমার ভাই রান্না করতেছে, আর এখানে ছাতা ফুটাইতাছো আর ইয়া করতেছো, মেলতাছো হয়ে যাবা। তো এখন দিয়া দেওয়া হইতেছে আদা রসুন, অল্প চাল রান্না করবো কিন্তু, দেড় পোয়া চাল দেবো আর ডাল করি। তো আজকে মালদ্বীপের বাবুর্চির কাছ থেকে রান্না শিখতেছি, দেখি আমাদের রান্না কেমন হয়। আদা রসুন জিরা ভালো করে মশলা কষাইয়া তার মধ্যে পানি দিয়ে দাও, পানি দিয়ে তারপরে কষাকষি হবে। মামা তো এতক্ষণ ঘোটাঘুটি করছে, এখন আসছে ভাইগনা ঘোটাঘুটি করার জন্য। অবস্থা খারাপ, আমি এখন পরিষ্কার করতেছি, সারাদিন বিছনা থেকে উঠ আমি ধুই। তো দেখেন, তো আমাদের খিচুড়ি আজকে স্পেশাল হবে। খিচুড়ি রান্না, খিচুড়ির মধ্যে বিরিয়ানির মশলা দিয়ে রান্না হচ্ছে। তো আপনারা সবাই দেখতে থাকেন, এটা খাবার সময় রিভিউ হবে। এখন চাল কষাইতাছে, কষাকষির পালা চলতাছে, কষুক, চালটা ভালো করে কষাইতে হবে। তো আমাদের খিচুড়ি রান্না শেষ, খিচুড়ির ফাইনাল লুক দেখাবো এখন, কারণ এতক্ষণ দেখাইতে পারিনি, আমার সেটটা অফ হয়ে গিয়েছিল। শুনি খাওয়ার পরে কেমন হয়েছে। ডিম একবারে নিচেরটা তোর দেখ নে। তো এই যে নিয়ে নিলাম, ভাবছিলাম রাতের খাবার খাবো না, তারপরও নিয়ে বসে পড়লাম, যেহেতু বিরিয়ানির মশলা দিয়ে খিচুড়ি হয়েছে আজকে। দেখি খিচুড়ির কি পরিস্থিতি, কেমন সাবান দিয়া দারুণ হয়েছে, অরিজিনালি দারুণ হয়েছে। মোটা চালের খিচুড়ি যে এত টেস্ট হবে আমি কোনোদিন কল্পনা করিনি, এই কারণে আমি কদিন খিচুড়ি রান্না করিনি। এটা ফলো করবেন কিভাবে ও রান্নাটা করছে। অরিজিনালি অরিজিনালি একজন শেফ, দশ বছর বাহিরে যেহেতু। তারপরে এরকম একটা হা করে মুখের মধ্যে দিয়ে দেবেন।
ডিম খাও, ডিম খাও, উঠো। খাও,
লেবু কো লাগতেছে, দারুণ হয়েছে, অরিজিনালি দারুণ হয়েছে রান্নাটা।
ডিম খাও।
হুম,
কি হয়েছে তোমার?
চোখ বন্ধ করে খাই আসলো আজীবন। আপনারা সবাই আমার খাওয়াটা ফলো করেন, তাহলে বুঝতে পারবেন কতটা স্বাদ হয়েছে। হুম, দারুণ। আর যদি দুই তিন আইটেমের ভর্তা হয় তাহলে তার কিছুই লাগে না। ঢাকনা দিয়ে ঢেকে রাখো না, ঠান্ডা হয়ে যায়। হুম, সেই হয়েছে। শুটকি না রে, খেয়ে বুঝি শুটকি ছিল, খাওয়া শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা খাই, আপনারাও রান্না করে অবশ্যই খাবেন এভাবে, আমি যেভাবে দেখাইছি ভিডিওতে সেভাবে রান্না করবেন। আজকে।